কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হয়েছে। বিজয়ী পাণ্ডবরা সিংহাসনে অধিষ্ঠিত, কিন্তু গান্ধারীর হৃদয় ভেঙে খান খান। শতপুত্রের মৃত্যুশোক তাকে প্রতিনিয়ত দগ্ধ করছে। তিনি বিশ্বাস করতেন, সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ চাইলেই এই বিনাশলীলা থামাতে পারতেন, কিন্তু তিনি নীরব ছিলেন। গভীর ক্ষোভে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, হে কৃষ্ণ, তুমি যেমন আমার চোখের সামনে আমার পুত্রদের মৃত্যু দেখেও তাদের রক্ষা করলে না, তেমনি আজ থেকে 36 বছর পর তুমিও তোমার যাদব বংশ ধ্বংস হবে। তারা নিজেদের মধ্যে কলহে লিপ্ত হয়ে একে অপরকে হত্যা করবে। আর তোমার এই সুন্দর দ্বারকা নগরী একদিন সমুদ্রের অতল গর্ভে বিলীন হয়ে যাবে। কালের স্রোত বয়ে চলল। অভিশাপের সেই বিষময় ফল ফলতে শুরু করল ঠিক 36 বছর পর। যাদবদের মধ্যে বাঁধল তুমুল বিবাদ। সামান্য ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া কলহ ক্রমশ রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হল। জ্ঞাতি ভাইয়েরা একে অপরের রক্তে নিজেদের হাত রাঙাল, ধ্বংস হল বীরত্বের বংশ, যাদবকুল। আর একদিন দেবতাত্মা শ্রীকৃষ্ণের চোখের সামনেই তার প্রিয় দ্বারকা নগরী বিশাল ঢেউয়ের তোড়ে তলিয়ে গেল সমুদ্রের গভীরে। তখন শ্রীকৃষ্ণ একা। একদিন তিনি এক নদীর তীরে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। দূরে বনের মধ্যে শিকার করছিলেন জরা নামের এক ব্যাধ। শিকারের সন্ধানে ঘুরতে ঘুরতে তার দৃষ্টি পড়ল শ্রীকৃষ্ণের পায়ের পাতার দিকে। লাল টুকটুকে সেই পাতা দেখে তার মনে হল যেন কোনো হরিণ বিশ্রাম নিচ্ছে। ভুল করে জরা তার ধনুকে তীক্ষ্ণ তীর জুড়লেন এবং সেটি সজোরে ছুঁড়ে মারলেন সেই লক্ষ্যের দিকে। তীর গিয়ে বিঁধল শ্রীকৃষ্ণের পায়ে। আর্তনাদ করে উঠলেন তিনি। জরা দ্রুত কাছে ছুটে এলেন। কাছে এসে দেখলেন তার ভুল। তিনি কোনো হরিণকে আঘাত করেননি, বরং তার তীরে বিদ্ধ হয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভয়ে ও অনুশোচনায় জরা ভেঙে পড়লেন। কাঁদতে কাঁদতে তিনি শ্রীকৃষ্ণের পায়ে লুটিয়ে পড়লেন এবং আকুল মিনতি জানাতে লাগলেন, হে ভগবান, আমাকে ক্ষমা করুন, আমি না জেনে মহাপাপ করে ফেলেছি। এর প্রায়শ্চিত্ত কি? আমার তো মৃত্যুদণ্ডও যথেষ্ট নয়। শান্ত স্বরে শ্রীকৃষ্ণ বললেন, তুমি কোনো পাপ করনি জরা। মনে করো, ত্রেতাযুগে যখন আমি রাম ছিলাম, তখন তুমি ছিলে বালি। এক গাছের আড়াল থেকে আমি তোমাকে তীর মেরেছিলাম, যা ছিল যুদ্ধনীতির বিরুদ্ধ। সেই অধর্মের ফলস্বরূপ আজ তোমার হাতে আমার মৃত্যু লেখা ছিল। তুমি নিমিত্ত মাত্র, তোমার কোনো অপরাধ নেই। এই অপরাধবোধ ত্যাগ করো। এই কথা শেষ না হতেই শ্রীকৃষ্ণ তার পার্থিব শরীর ত্যাগ করলেন, লীন হলেন অনন্তের মাঝে। জরা শোকে মুহ্যমান হয়ে ছুটে গেলেন অর্জুনের কাছে এবং বিস্তারিত জানালেন সেই মর্মান্তিক ঘটনার কথা। গভীর বেদনায় মুহ্যমান অর্জুন এসে শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন।
আশ্চর্য! শ্রীকৃষ্ণের দেহ সম্পূর্ণ ভস্মীভূত হলেও তার হৃদয় অক্ষত রইল। সেটি জীবন্ত ও জ্যোতির্ময় রূপে বিরাজ করতে লাগল। অর্জুন সেই দিব্য হৃদয়টিকে একটি কাঠের ভেলায় রাখলেন এবং ভাসিয়ে দিলেন নদীর জলে। নদীতে ভাসতে ভাসতে সেই পবিত্র হৃদয় অনেক দূর পথ পেরিয়ে পৌঁছাল উড়িষ্যার মহানদীর উপকূলে। সেখানে বাস করত এক বনবাসী গোষ্ঠী শবর সম্প্রদায়। তাদের প্রধান ছিলেন বিশ্ববাসু। তিনি নদীতে ভাসমান সেই জ্যোতির্ময় হৃদয়খণ্ডটি দেখতে পেলেন। তার থেকে বিচ্ছুরিত আলো দেখে তিনি বুঝতে পারলেন, এটি কোনো সাধারণ বস্তু নয়, এ এক ঐশ্বরিক শক্তি। বিশ্ববাসু পরম শ্রদ্ধায় সেই হৃদয়টিকে গ্রহণ করলেন এবং একটি গোপন গুহায় স্থাপন করে নীল মাধব রূপে তার পূজা শুরু করলেন। এই গোপন উপাসনার কথা কেবল শবর সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ রইল, বাইরের জগৎ কিছুই জানতে পারল না। এদিকে অবন্তী নগরীর রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। তার হৃদয় সর্বদা ভগবানের দর্শন লাভের জন্য ব্যাকুল থাকত। একদিন রাজসভায় এক পরিব্রাজক ঋষি এসে বললেন, হে রাজন, উড়িষ্যার এক গোপন স্থানে নীল মাধব রূপে ভগবান বিষ্ণুর পূজা হয়। যদি আপনার প্রবল আগ্রহ থাকে, তবে আপনি সেই পবিত্র স্থান খুঁজে পেতে পারেন। ঋষির কথা শুনে রাজা আনন্দে আত্মহারা হলেন। তিনি তৎক্ষণাৎ তার রাজপুরোহিত ব্রাহ্মণ বিদ্যাপতিকে ডেকে পাঠালেন এবং আদেশ দিলেন, হে বিদ্যাপতি, তুমি অবিলম্বে উড়িষ্যায় যাও এবং সেই গোপন নীল মাধবের সন্ধান করে আমাকে বিস্তারিত জানাও। রাজার আদেশ শিরোধার্য করে বিদ্যাপতি দুর্গম পথ পেরিয়ে পৌঁছালেন উড়িষ্যায়। বহু অনুসন্ধান ও স্থানীয় লোকজনের কাছ থেকে তথ্য সংগ্রহের পর তিনি জানতে পারলেন, শবর সম্প্রদায়ের প্রধান বিশ্ববাসু গভীর অরণ্যের মধ্যে একটি গোপন গুহায় নীল মাধবের পূজা করেন। বিদ্যাপতি আর কালবিলম্ব না করে সরাসরি সেই বনাঞ্চলে উপস্থিত হলেন এবং বিশ্ববাসুর সঙ্গে দেখা করলেন। বিশ্ববাসু একজন অতিথিরূপে তাকে সাদরে গ্রহণ করে নিজের আশ্রয়ে রাখলেন। কিছুদিন পর বিদ্যাপতি বিশ্ববাসুকে তার আগমনের উদ্দেশ্য জানালেন, হে মহাত্মন, আমি বহুদূর দেশ থেকে এসেছি। শুনেছি আপনি এক পবিত্র স্থানে নীলমাধবের পূজা করেন। দয়া করে আমাকে সেই স্থানটি দেখিয়ে আমার আকাঙ্ক্ষা পূরণ করুন। কিন্তু বিশ্ববাসু প্রথমে রাজি হলেন না। তিনি বললেন, হে ব্রাহ্মণ, আমি দুঃখিত, সেই গোপন গুহা কাউকে দেখানোর অনুমতি আমার নেই। এটি আমাদের সম্প্রদায়ের পবিত্রতম স্থান। বিদ্যাপতি গভীর চিন্তায় পড়ে গেলেন, এখন আমি কি করব? যদি নীলমাধবের দর্শন না নিয়ে ফিরে যাই, তবে আমি মহারাজকে কি উত্তর দেব?
তিনি স্থির করলেন, যে কোনো উপায়ে হোক না কেন তাকে সেই গুহা পর্যন্ত পৌঁছাতে হবে। সেই উদ্দেশ্যে তিনি কিছুদিন সেই গ্রামে থাকার সিদ্ধান্ত নিলেন। ধীরে ধীরে বিশ্ববাসুর কন্যা ললিতার সঙ্গে তার গভীর প্রণয় জন্মাল। অবশেষে তাদের বিবাহ সম্পন্ন হল। বিয়ের পর বিদ্যাপতি তাঁর শ্বশুর বিশ্ববাসুকে অনুরোধ করলেন সেই গোপন স্থানটি দেখানোর জন্য। ললিতা নিজেও তার স্বামীকে সেই পবিত্র স্থানটি দেখানোর জন্য বাবাকে অনুরোধ করলেন। অবশেষে কন্যার অনুরোধে বিশ্ববাসু রাজি হলেন, তবে একটি শর্ত রাখলেন, বিদ্যাপতিকে চোখ বাঁধা অবস্থায় সেই গুহা পর্যন্ত নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি রাজি হলেন। চোখ বেঁধে তাকে গভীর জঙ্গলের পথে হাঁটিয়ে নিয়ে যাওয়া হল। বিদ্যাপতি মনে মনে সেই পথের প্রতিটি বাঁক, প্রতিটি গাছের অবস্থান মনে রাখার চেষ্টা করতে লাগলেন। তিনি গোপনে কিছু সরিষার দানা পথে ফেলতে ফেলতে চললেন, যাতে ফিরে আসার সময় সেই পথ চিনতে পারেন। কিছুক্ষণ পর তারা একটি গুহার সামনে এসে পৌঁছালেন। বিশ্ববাসু বিদ্যাপতির চোখের বাঁধন খুলে দিলেন। গুহার ভেতরে এক অপার্থিব দৃশ্য। এক উজ্জ্বল জ্যোতির্ময় মূর্তি বিরাজ করছেন, স্বয়ং নীলমাধব। বিদ্যাপতি আনন্দে আত্মহারা হয়ে ভূমি স্পর্শ করে প্রণাম জানালেন। কিন্তু বিশ্ববাসু বিদ্যাপতিকে বেশি সময় দিলেন না। তিনি দ্রুত বিদ্যাপতিকে সেখান থেকে সরিয়ে নিয়ে গেলেন এবং আবার তার চোখ বেঁধে দিলেন। বিদ্যাপতি যখন ফিরে যাচ্ছিলেন, তখন তিনি সেই সরিষার দানা অনুসরণ করে সহজেই পথ খুঁজে পেলেন। রাজসভায় ফিরে তিনি মহারাজ ইন্দ্রদ্যুম্নকে সবকিছু বিস্তারিত জানালেন। নীল মাধবের রূপের বর্ণনা শুনে রাজার হৃদয় আনন্দে ভরে উঠল। তিনি অবিলম্বে বিশাল সৈন্য সামন্ত নিয়ে উড়িষ্যার দিকে রওনা হলেন সেই পবিত্র স্থান দর্শনের জন্য। কিন্তু যখন রাজা ইন্দ্রদ্যুম্ন সেই স্থানে পৌঁছালেন, তখন বিশ্ববাসু এবং সেই গোপন গুহা সবকিছু যেন মায় আকার হয়ে গেল। রাজা হতাশ হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন, ভগবানের দর্শন লাভ করা এত সহজ নয়। রাজা হতাশ ও ব্যথিত হৃদয়ে রাজধানীতে ফিরে এলেন। সেই রাতে গভীর ঘুমে আচ্ছন্ন রাজার স্বপ্নে আবির্ভূত হলেন স্বয়ং বিষ্ণু ভগবান। শান্ত স্বরে তিনি বললেন, হে রাজন, তুমি আর বৃথা অনুসন্ধান করো না। এই পৃথিবীতে নীলমাধব রূপে আমি আর দর্শন দেব না। তবে তুমি সমুদ্রের তীরে যাও এবং অপেক্ষা করো। সেখানে তুমি একটি সুবাসিত রক্তিম বর্ণের বিশাল কাঠের গুঁড়ি ভেসে আসতে দেখবে। সেই কাঠের গায়ে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের পবিত্র চিহ্ন খোদিত থাকবে। সেই কাঠ দিয়ে তুমি আমার তিনটি দিব্য মূর্তি নির্মাণ করবে, তখন তুমি আমার পূজা করতে পারবে। ভগবানের আদেশ শিরোধার্য করে রাজা ইন্দ্রদ্যুম্ন অবিলম্বে পুরীর সমুদ্রতটে উপস্থিত হলেন এবং ব্যাকুল হৃদয়ে অপেক্ষা করতে লাগলেন। কিছুদিন পর সত্যিই সমুদ্রের বিশাল ঢেউয়ের সঙ্গে ভেসে এল এক বিশাল ও অদ্ভুত কাঠের গুঁড়ি। তার অপরূপ সৌরভে চারিদিক আমোদিত হয়ে উঠল এবং রাজার স্বপ্নে দেখা সেই পবিত্র চিহ্নগুলিও স্পষ্ট দেখা গেল। কিন্তু আশ্চর্য, রাজা ও তার শক্তিশালী সৈন্যরা বহু চেষ্টা করেও সেই বিশাল কাঠটিকে বিন্দুমাত্র নাড়াতে পারলেন না। তাদের সমস্ত শক্তি যেন ব্যর্থ হল। তখন রাজার মনে পড়ল সেই বনবাসী শবরদের কথা। তিনি দ্রুত তাদের সাহায্য চাইলেন। শবররা তাদের সম্মিলিত শক্তি দিয়ে সেই কাঠটিকে টেনে হিঁচড়ে রাজপ্রাসাদে নিয়ে যেতে সক্ষম হল। তবে এরপর দেখা দিল আরেক বিপত্তি। রাজ্যের শ্রেষ্ঠ কারিগর ও শিল্পীরাও সেই কাঠ দিয়ে মূর্তি গড়তে ব্যর্থ হলেন। তাদের ধারালো হাতুড়ি ও ছেনি সেই কঠিন কাঠে কোনো চিহ্নই ফেলতে পারছিল না। তখন গভীর রাতে আবারও রাজার স্বপ্নে আবির্ভূত হলেন বিষ্ণু ভগবান। তিনি বললেন, হে রাজন, তুমি দেবতাদের শিল্পী বিশ্বকর্মাকে স্মরণ করো। তিনিই একমাত্র এই কাঠ দিয়ে আমার দিব্য মূর্তি নির্মাণ করতে সক্ষম হবেন। রাজা বিশ্বকর্মার কাছে কাতর প্রার্থনা জানালেন। তখন এক বৃদ্ধ শিল্পীর বেশে স্বয়ং বিশ্বকর্মা রাজসভায় এসে বললেন, হে মহারাজ, আমি আপনার প্রার্থনা শুনেছি। আমি অবশ্যই এই কাঠ দিয়ে মূর্তি গড়ব, তবে আমার কিছু শর্ত আছে। আমি ২১ দিন ধরে একটি বন্ধ ঘরে একা কাজ করব। এই সময়ের মধ্যে যদি কেউ দরজা খোলে, আমি সেই মুহূর্তেই আমার কাজ অসমাপ্ত রেখে চলে যাব। রাজা বিশ্বকর্মার শর্ত সানন্দে মেনে নিলেন। বিশ্বকর্মা ঘরের দরজা বন্ধ করে কাজ শুরু করলেন। প্রথম কয়েকদিন ভেতর থেকে হাতুড়ি ও ছেনির আওয়াজ শোনা যাচ্ছিল, কিন্তু ১৫ দিন পর থেকে সেই শব্দ একেবারে নীরব হয়ে গেল। রানী গুন্ডিচা চিন্তিত হয়ে পড়লেন। তিনি রাজাকে বললেন, হে মহারাজ, এত দীর্ঘ সময় ধরে কোনো শব্দ শোনা যাচ্ছে না। যদি সেই বৃদ্ধ শিল্পী ক্ষুধায় বা অন্য কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন, তবে আমাদের মহাপাপ হবে। রাজা প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু রানীর ব্যাকুলতা উপেক্ষা করতে না পেরে দরজা খোলার অনুমতি দিলেন। যখন দরজা খোলা হল, তখন এক অভাবিত দৃশ্য দেখা গেল। বিশ্বকর্মা সেখানে নেই, তিনি অদৃশ্য হয়ে গেছেন। আর ঘরের মাঝে পড়ে রয়েছে তিনটি অসম্পূর্ণ মূর্তি। শর্তভঙ্গের জন্য রাজা অত্যন্ত অনুতপ্ত হলেন, কিন্তু যখন তিনি সেই অসম্পূর্ণ মূর্তিগুলির কাছে গেলেন, তখন তিনি এক অলৌকিক অনুভূতি লাভ করলেন। তিনি শুনতে পেলেন মৃদু হৃদস্পন্দনের আওয়াজ। রাজা বুঝতে পারলেন, এই কাঠনির্মিত মূর্তির মধ্যেই স্বয়ং শ্রীকৃষ্ণের হৃদয় স্পন্দিত হচ্ছে। এরপর রাজা ইন্দ্রদ্যুম্ন সেই অসম্পূর্ণ অথচ জীবন্ত তিনটি মূর্তি প্রতিষ্ঠা করলেন ভগবান জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রা রূপে। সেই থেকে আজও পুরীর জগন্নাথ ধামে এই অপরূপ মূর্তিগুলির পূজা হয়ে আসছে। বিশ্বাস করা হয়, এই জগন্নাথই পৃথিবীর একমাত্র জীবিত দেবতা, যিনি তার ভক্তদের কথা শোনেন, তাদের মনের ভাষা বোঝেন এবং তাদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন।